সো হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন চলে এসেছি মেদিনীপুর স্টেশনে। তো আমরা এখান থেকে যাব হাওড়া স্টেশন এবং হাওড়ার নিচে মেট্রো ধরে যাব আমরা মেট্রো গলি। তো ওখান থেকে যাব MM ফটোগ্রাফিতে drone কিনতে। তো বলেছিলাম তোমাদেরকে যে কিছুদিন পরে drone এর video আসবে এবং তোমাদের জন্য দুর্গাপুজো এবং বিভিন্ন জায়গায় drone এর যেসব short এবং কোথায় কি রয়েছে সেসব দেখাবো। তো ওই জন্যই আমরা আজকে যাচ্ছি drone কিনতে মেট্রো গলিতে। তো দেখো কিভাবে কি drone ফোন কিনতে যেতে হয় এবং কত টাকা দাম এখন drone এর। তো ফুল video টা দেখতে থাকো স্কিপ না করে।
সমুদ্রে জানি না যাব কতদূরে এখনো।
তো এখন আমি নেমে গেছি হাওড়া স্টেশনে, দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো ভেবেছিলাম তোমার দিকে হাওড়া ব্রিজ দেখাবো, কিন্তু বৃষ্টি এত হচ্ছে যে বাইরে বেরোনো যাচ্ছে না। তো আমরা স্টেশন থেকে নেমে হাওড়া মেট্রোর দিকে চলে এসেছি। এখান থেকে যাব এসপ্ল্যানেড।
তোর সঙ্গে আজ আমাকে
এসপ্ল্যানেড থেকে নেমে গেলাম, এবার যাব মেট্রো গলির দিকে।
হাঁটতে চাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি ক্রমাগত হয়েই চলেছে। তো আমরা এই দিকে সামান্য যে বাঁ দিকে মেট্রো গলিতে MM ফটোগ্রাফিতে ঢুকে যাব। তো বন্ধুরা আমার স্বপ্নের drone আনবক্সিং করছে দাদা, তো দেখো video টা এবং কত দাম পড়লো drone টা আমি জানাবো শেষে। তো video টা দেখো।
আছে কাছে এসে তোমার, যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
পথ চলতে হাজারো রকম ওঠা পড়া এসেছে যখন, একা আমি তোকে তখন আগলে যাই। ঝাড় ঝাপটা মৌসুম এলে, ফাঁকা একটু সময় পেলে, তোকে আমি আমার কথাও বলতে চাই।
মনের গভীর।
তো দেখতে পেলে এটা DJI mini 2 SE, এটা।